একবার রামের পূর্বপুরুষ অযোধ্যার রাজা অনরণ্যের সাথে ভয়ানক যুদ্ধে জড়িয়ে পড়েন। অনরণ্য যুদ্ধে পরাজিত হলেও মৃত্যুর পূর্বে রাবণকে অভিশাপ দেন যে তার বংশেরই কোনো উত্তরপুরুষের হাতে যেন রাবণের অন্ত হয়। রাবণ মায়ের দিক থেকে রাক্ষস হলেও পিতার দিক থেকে ব্রাহ্মণ ছিলেন। চার বেদ ও ছয় শাস্ত্রের মহাপণ্ডিত ছিলেন। বিভীষণ রাবণকে বেদান্তবিদ, অগ্নিহোত্রী, মহাতপস্বী, যাগযজ্ঞে পারদর্শী বলে উল্লেখ করেছেন। শিব পার্বতীর বিয়ের পুরোহিত ছিলেন রাবণ। Sita র খবর আনতে রাম হনুমানকে লঙ্কায় পাঠালে হনুমান রাবণের রাজসভায় গিয়ে হাজির হন। প্রথম দর্শনে রাবণকে দেখে অতিশয় মুগ্ধ হন তিনি। তিনি বলেন, অহ রূপমহ ধৈর্যমহ সত্যমহ দ্যুতি অহ রাক্ষসরাজস্ব সর্বলক্ষণযুক্ততা। অর্থাৎ আহা, কি মহৎ রূপ, মহৎ ধৈর্য, মহৎ পরাক্রম, আহা রাক্ষসরাজ সর্বলক্ষণযুক্ত। হনুমান একই সাথে রাবণের খারাপ গুণগুলোর কথাও উল্লেখ করেছেন। অহংকার, কামুকতাই রাবণের পতনের মূল। হনুমান বলেছেন, এই খারাপ গুণগুলো না থাকলে রাবণ দেবতাদেরও রাজা হতেন। রামায়ণের লঙ্কাকাণ্ডে রাবণবধের কাহিনী বর্ণনা করা হয়েছে। রাবণ নিজের অমরত্বকে পুরোপুরি পাকাপোক্ত করতে শিবের আরাধনা শুরু করেন। শিব এসে তার নাভিকূপে অমৃত স্থাপন করে দেন। অমৃত ধারণ করে রাবণ আরও অহংকারী হয়ে ওঠেন। মৃত্যুদেবতার কাছ থেকে রাবণ তার মৃত্যুবাণটি নিয়ে এসে প্রাসাদের একটি মজবুত শিলাস্তম্ভের ভেতর সেটি লুকিয়ে রাখেন। এ কথা একমাত্র জানতেন তার স্ত্রী মন্দোদরী। রাবণকে বধ করতে রামের খুব বেগ পেতে হয়েছিল। রাম অকাল বোধন করেন, অর্থাৎ অসময়ে দেবী দুর্গার পুজো করেন। বিভীষণ রামকে রাবণের মৃত্যুবাণটির ব্যাপারে বললেও সেটি প্রাসাদের কোথায় লুকোনো আছে তা বলতে পারলেন না। সম্মুখ সমরে যখন হারানো যাচ্ছিল না, তখন রাম হনুমানকে রাবণের অন্দরমহলে পাঠান রাবণের লুকিয়ে রাখা মৃত্যুবাণটি নিয়ে আসতে। হনুমান এক জ্যোতিষীর বেশে অন্দরে ঢুকে মন্দোদরীকে বললেন, শোন মা, কোনো কিছুর লোভেই যেন তুই তোর স্বামীর মৃত্যুবাণের অবস্থান কাউকে বলিস না। আর বিভীষণের ব্যাপারে সাবধান থাকিস। ও ব্যাটা তো রামের পক্ষে। রামকে না জানি কত কি বলে দিয়েছে এতক্ষণে। জ্যোতিষীর হিতাকাঙ্ক্ষার আধিক্যে মন্দোদরী আর ঝোঁক সামলাতে পারলেন না। একটি স্তম্ভ দেখিয়ে দিয়ে জ্যোতিষীরূপী হনুমানকে বললেন, তব আশীর্বাদে তাহাকে লইতে পারে, রেখেছি জড়িত ওই স্তম্ভের ভেতরে। হনুমান তখনই নিজরূপে আবির্ভূত হয়ে সেটি ভেঙে মৃত্যুবাণটি নিয়ে রামচন্দ্রকে দিলেন। পরদিন যুদ্ধে রাম সেই হংসমুখী বাণটি তার ধনুকে যোজনা করে বিভীষণের পরামর্শে রাবণের নাভি বরাবর নিক্ষেপ করলেন। নাভি চিরে অমৃত বেরিয়ে আসার পরে রাবণ প্রাণত্যাগ করেন।